যাও, চলে যাও, মা খাওয়াবে, যাও যাও, মা খাওয়াবে, যাও। বাবা খাইয়ে দিতে হবে। জি, মা বসে বসে। এবারে না মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ রাখি পূর্ণিমাতে বোধহয় আমি দাদাকে রাখি পরাতে পারবো না। কালকে নাকি 2:30 থেকে বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি শুরু হয়েছে, মা যেটা বললো 2:30 নাগাদ থেকে রাত্রি বৃষ্টি হচ্ছে, টানা পুরো সকাল বৃষ্টি হয়েছে। তো হে গাইস, আজ হচ্ছে রাখি পূর্ণিমা, রাখি বন্ধন উৎসব। তো সবাইকে আমার তরফ থেকে হ্যাপি রক্ষাবন্ধন বা হ্যাপি রাখি বন্ধন আমার তরফ থেকে তোমাদের সবাইকে। এবার যেন এইবারে না মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ রাখি পূর্ণিমাতে বোধহয় আমি দাদাকে রাখি পরাতে পারবো না, জানি না। তো দেখি ঠাকুরমশাই আসুক, জিজ্ঞাসা করব। তার কারণ হচ্ছে যে মা বললো যে সোমবার নাকি পরাতে নেই নাকি, আমি জানি না। তো ঠাকুরমশাই আসুক, জিজ্ঞাসা করবো, তারপর দেখা যাক আমি দাদাকে রাখি পরাতে পারি না পারি না। তো তোমরা দেখতে থেকো।
চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু গুরু ওম কুরুক্ষেত্রগয়া গঙ্গা পভাস পুষ্করাণি চ পুণ্যানি এতানি তীর্থানি অস্মিন কালে ভবন্তি। ওম নমো নমঃ। ওম আসন মন্ত্র সমির্বিষ্ট ঋষি সুতলম ছন্দ কুর্ম দেবতা আসন সুবিনয়।
ফাইনালি পুজো টুজো হয়ে গেছে, তোমরা যেমনটা দেখলে। তো ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম, ঠাকুরমশাই বললো সোমবারে ফোঁটা দিতে নেই ভাইকে বা দাদাকে, কিন্তু রাখি পরালে কোনো অসুবিধা নেই। তো ফাইনালি মনটা ভীষণই ভালো লাগছে, রাখি পরাতে পারবো। আর আমি আগে থেকে রাখি কিনেই এনেছিলাম, রাখি পরানো যাক বা না যাক, আমি যদি না যেত পরানো আমি মঙ্গলবারই পরাতাম, সেজন্য রাখি কিনেই এনেছিলাম। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রাখি কিনে এনেছি। তো ফাইনালি এই যে আমার রাখি, হ্যাঁ খুব একটা বেশি কিনিনি, কারণ আমার পরানোর লোক যতজন আছে যাদেরকে যাদেরকে পরাবো তাদের জন্য এনেছি। সর্বপ্রথমে এই যে এনেছি ঠাকুরের জন্য, আর তোমরা তো দেখেই নিলে যে ঠাকুরকে পরানো হয়ে আছে। আর এটা হচ্ছে দিদুনের, এটা হচ্ছে দাদাভাইয়ের, এটা হচ্ছে দাদার, এটা হচ্ছে বৌদির।
আর ওইগুলোকে কি বলে, ক্যাঁড়া করে রাখি, তো ওইগুলো থেকে মাকেও একটা ভাবছি পরিয়ে দেবো। আর আমার খেয়াল নেই মায়ের জন্য ওরকম, নাহলে একটা মানে ওই রকম রাখি আনতাম, আমার মানে ভুলে গেছি, মানে কোনোভাবে কাউন্টিং আমার ভুল হয়ে গেছে। তো ঠিক আছে, রাখি তো রাখি পরিয়ে দেবো। আর বৌদিকে কারণ পরাবো, কারণ দাদাকে পরালে বৌদিকে পরাতে হয়, সেই জন্যই। তো চলো এখন নিচে যাই, সবাইকে ঝটপট করে পরিয়ে দিই।
খাওয়ানোর কথা হলে মোটামুটি ও দৌড় দেয় খাটের তলাতে, সেই জন্য মা ওকে খাওয়াবে। মা বললো যে ওকে ধরে রাখ, সেই জন্য ওকে এরকমভাবে জব্দ করে ধরে রেখেছি যাতে না পালাতে পারে। আর দেখো না, চোখ টোক বড় করে নিয়েছে, তার কারণে বুঝে গেছে যে ওকে খাওয়ানো হবে, সেই কারণে এত খাওয়াকে ভয় পায় না কি আমি জানি না।
যাও, চলে যাও, মা খাওয়াবে, যাও যাও, মা খাওয়াবে, যাও। খাওয়ার সময় হলেই যত এইরকম নাটক, যে মা এখানে খাওয়াবে বলে বিস্কুট মাখাচ্ছে, আর এখানে একদমই গায়ে পুরো একদম সেট হয়ে আছে। খাচ্ছিস রে? বাবা, খাইয়ে দিতে হয়। জি, মা বসে বসে খাওয়াচ্ছে।
এই বছরটা যেন আমরা সবাই একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছি। সত্যি বলো তো, মন থেকে কেউ কি কোনো কাজ করতে পারছি? আজ এতগুলো দিন পার হয়ে গেল, কিন্তু একটা কোনো বিচার পাওয়া গেল না এখনো পর্যন্ত, অপরাধীদেরকেই ধরা যাচ্ছে না। তাহলে কীরম আমাদের রুলস? আজ এত মিছিল, এত সমস্ত কিছু, কোনো কিছুর যেন দাম নেই আমাদের কাছে। মানে সত্যি একটা রেপিস্টের কোনো শাস্তি নেই, অথচ সেই মেয়েটা চলে গেল। আজ ওই একজনের কথা না, প্রত্যেক দিন প্রতি মিনিটে আমাদের দেশে যে কত রেপ হয় তার কোনো আইডিয়া নেই আমাদের কাছে, কোনো কিছুর জন্য একটা নিয়ম নেই। তো আমরা তো একটাই চাচ্ছি যে জাস্টিস প্লাস রেপের জন্য যেন কঠিন থেকে কঠিনতর নিয়ম হয়। আর এখানে বৌদিকে রাখিটা পরিয়ে দিলাম, তো চলো যাই এবার বাকিদেরও পরিয়ে দিই।
তো মাকে আর বৌদিকে পরিয়ে দিয়েছি রাখি, আর এখন যাচ্ছি আমি দিদুন দাদাভাইকে রাখি পরানোর জন্য। আর ভীষণভাবে মেঘ এসেছে, হাতে যে ছাতা নিয়েছি, আর জানি না বৌদিকে কতটা দেখাতে পেরেছি। তো বৌদি একটু লজ্জাই পাচ্ছিল, তো বৌদি যেন বারবার বলছিল হাতটা নিতে, হাতে শুধু মানে পরিয়ে দিতে, বাড়ির পোশাকে আছে সেই জন্য। তো যদি না বৌদির ফেসটা দেখতে পাও তো কিছু করার নেই, কারণ বৌদি একটু লজ্জাই পাচ্ছিলো সেই জন্য। তো চলো এখন দিদুন দাদাভাইকে গিয়ে পরিয়ে দিয়ে আসি। এই দেখো শুধু সব জায়গায় পুরো মাঠগুলো জলে মানে ভর্তি হয়ে গেছে, কারণ কালকে সারা রাত্রি ধরে এত বৃষ্টি হয়েছে। আর এই দেখো আকাশের অবস্থা, যেতে যেতে এখন ভাবছি ভিজে না যাই, কারণ যা মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি এলো বলে, পুরো আকাশে মেঘ ভর্তি। আর এই যে রাস্তাও তো পুরো ভেজা, তার উপর পরে এসেছি এই চপ্পলটা, তা সেই কারণে এত বেশি মানে পাটা স্লিপ কাটছে কি বলবো। তো এখন তাড়াতাড়ি করছি, কারণ যতই ছাতা থাকুক যেভাবে মেঘ এসেছে বৃষ্টি এলে পুরো ভিজেই যাব। আর অলরেডি আমার স্নান টান হয়ে গেছে, আর এই আবার যদি ভিজি তো আর দেখতে হবে না, পুরো ঠান্ডাতে পড়ে যাব।
পূজা বনু, পূজা বনু, আজকে রাখি পূর্ণিমা।
পূজা বনু, কোথা ছিল পূজা বনুটা রে? আরে কোথা ছিল আয় না রে, একটু চুম খাইবে।
এই তো তোমাকে রাখি পরাবো।
আমার আয় না গো, আমার নুনুটা গো, আমার আয় না, আমার কোথা গেল? এত রাত দিনের বেলা কেন কোথা রোদে রোদে আসবো গো?
কোথায় রোদ? বৃষ্টি তো, বৃষ্টি তো।
রোদ, হ্যাঁ বৃষ্টি, ওই তো এক্ষুনি জল পড়ছিল বলে ওরা সকলে বললো বৃষ্টি না কি বলে বললো।
করো, এই যে দিদুনকে এখানে এখানে রাখি পরিয়ে দিয়েছি।
ভাই গেছে, মেজো ভাই গেছে। হ্যাঁ মেজো ভাই গেছে।
হ্যাঁ,
ও দিয়ে কবে আসবে?
হাতে রাখিটা পরছো?
কবে আসবে গো?
চলে আসবে।
যাও গো, আসবে।
তো ফাইনালি দিদুন দাদাভাইকে রাখি পরিয়ে দিয়ে এসে গেছি। আর আমি আর বেশিক্ষণ বসলাম না, জানো কেন? কারণ ভীষণই মেঘ সেজেছে। দেখো মেঘ মানে ভীষণভাবে যে কোনো সময় বৃষ্টি আসবে, সেই জন্য আমি রাখি পরেই চলে এসেছি। আর দিদুনের সাথে মানে কিছুদিন অন্তর অন্তর দেখা করলেও দিদুনের মানে ভুলে যায়, আর শুধু ভাবে এ আসে না ও আসে না, নিজের মন মতো করে বলতে থাকে। আর দিদুন যেটা বলে সেটাতেই উত্তর দিই। মানে সবাইকে চেনে, কিন্তু পুরনো যারা যারা হয়তো নেই তাদের কথাও ভাবে তারা কেন আসে না। তো দিদুনকে সেইভাবেই মিথ্যে বলে এলাম যে চাকরি করতে গেছে, কাকে খুঁজছে জানি না, তো এমনিই বলে দিলাম চাকরি করতে খুঁজে, চাকরিতে গেছে। নাহলে কি জানো, হ্যাঁ, ওরকমভাবে খোঁজ করতে থাকবে আর কাঁদতে থাকবে নিজে নিজে, সেই কারণেই। আর সত্যি বলতে কি যখন স্কুলে পড়তাম না, পুরো হাতের এইগুলো পর্যন্ত না, এই যে এইগুলো পর্যন্ত, পুরো আর্মের এইগুলো পর্যন্ত রাখিতে ভর্তি হয়ে থাকতো। আর আজ দেখো হাতে একটাও রাখি নেই। খারাপ লাগছে এইটাই যে সত্যি ওই স্কুল জীবনের কথাগুলো না মনে পড়ে যায়, যে তখন হাত ভর্তি রাখি হাতে, বাবা মেয়ে কীভাবে রাখছে তাড়াতাড়ি পা চালে, হাত ভর্তি রাখি। আর তখন মানে হাতে রাখি পরার জায়গা থাকতো না, এত রাখি হয়ে যেত হাতে রাখি পরার জায়গা থাকতো না। রাখিগুলোকে খুলে খুলে ব্যাগে গুছিয়ে রাখতাম। তারপরে আবার যারা নতুন যারা পড়াতে মানে আসতো তখন পরতাম। তখন ওই রাখিগুলোকে আমরা বলতাম গ্যাঁড়াকল রাখি, যেগুলোকে টেনে, জানি না তোমরা কে কী নামে ডাকো, আমরা তো গ্যাঁড়াকল রাখি বলি। ওই রাখি তো ভর্তি হয়েই থাকতো, আর ওইগুলো না বেশি গিট পড়ে যেত, আর সেগুলো অনেক সময় খুলতে পারতাম, অনেক সময় টেনে খুলে আবার অন্য রাখি পরতাম। ওই রাখিও ভর্তি থাকতো আর এমনি নর্মাল রাখিও ভর্তি থাকতো। আর ব্যাগে চকলেট রাখি এইসবই ভর্তি থাকতো। আর রাখি পূর্ণিমার দিনে হাতে একটাও রাখি নেই, সেই জন্য ভাবছি সত্যি সময় কীভাবে চেঞ্জ হয়ে যায়। মাঝে মাঝে মনে হয় সেই ছোটোবেলার লাইফগুলোই বোধহয় বেস্ট ছিল, নো টেনশন নো চাপ, শুধু ফান ফান ফান। আর তখন শুধু ভাবতাম দূর পড়া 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 ভালো লাগে না, কবে যে সবার মতো বড় হবো, কবে যে এইভাবে এইভাবে সবার মতো ঘুরতে পারবো। কিন্তু জানতাম না যে বড় হয়ে লাইফটা সেই ছোটোবেলার লাইফটাকেই খুঁজবো, জানতাম না। তো চলো অনেক বললাম, ঝটপট করে যাই, নাহলে মেঘ ভীষণ জোরে ডাকছে। এটা কি?
কি গো এটা? এটা কি গো? উজে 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 যা যা। আচ্ছা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো। এইটাকে দেখো, ভয়ে কিভাবে কোলে উঠে আছে, কারণ কি মেঘ গুড়গুড় করছে। ওরে বাবা, কোল থেকে নামরে, কাঁধ থেকে। ওরে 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 ওরে, জাম্প মামা জাম্প। সব জানি, সব জানি। ও হ্যাঁ, এই যে এটা দাদার রাখি, দাদা এলে দাদাকে পরিয়ে দেবো, দাদা একটু বাইরে আছে। ও, আর এই দেখো বাড়িতে এলাম সবেমাত্র, আর কি জোর বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। সবেমাত্র বাড়িতে ঢুকলাম, মানে 2 মিনিট দেরি হলে পুরো ভিজে যেতাম। বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। দেখেছো কেমন বৃষ্টি হচ্ছে, শুধু মুষলধারে। এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কি বলতো, শুধু খিচুড়ি আর ডিম ভাজা বা মাছ ভাজা হলে বেশ জমে যাবে লাঞ্চটা। কিন্তু আমাদের বাড়িতে আজকে খিচুড়ি হচ্ছে না, নর্মাল, যেহেতু আজকে পূর্ণিমা নিরামিষ, তো নর্মাল ভাত তরকারি হচ্ছে। আর কালকে বানিয়েছিলাম অল্প করে একটু তালের বড়া, মানে গুলগুলি। আমরা তো আমাদের এখানে গুলগুলি বলি, তোমরা তোমাদের ওখানে কী বলো আমার জানা নেই। তো তালের বড়াই হয়তো বেশিরভাগ জন বলেন, তো এই যে বানিয়েছিলাম। তো ভাবলাম যে ফ্রিজে রয়েছে, সকাল থেকে একটু চা বিস্কুট খেয়ে আছি, মুড়ি খাইনি, মা মুড়ি খেতে বলেছিল, খাইনি আজকে। তো ভাবলাম যে চা বিস্কুটটাই খেয়ে নিই। আর সবাইকে বললাম ঝটপট করে স্নান করে সবাইকে রাখিটা পরিয়ে দিই। সেখানে মুড়ি খেলে অনেকটাই লেট হয়ে যাবে, আর আমি জানি বৃষ্টিটা থেমেছিল, দিদি দাদাদের কাছে যেতে হবে। আর এরকম বৃষ্টি হলে কী হারে বৃষ্টি হচ্ছে দেখো, এই হারে বৃষ্টি হলে তো যাওয়া পসিবল না, সেই জন্য। আর এখন এই যে এখানে নিয়ে বসেছি তালের বড়া, মানে গুলগুলি, যদিও আমি এতগুলো খেতে পারবো না, দেখি দু চারটে একটু খাই। আর এখানে বসে আছে আমার গুলগুলি, আমার হুলহুলি, আমার বুবুলি। এখানে আমার গুলগুলিটা বসে আছে। ওকে ওর নিয়ে মানে অরিজিনাল নেম ছাড়া সমস্ত নামে ওকে ডাকা হয়, গুগুলি, হুগুলি, ভুগুলি, বুবুলি। ছোনা বাবা, টুকু কোথায় মামা? মামা টুকু কোথায়? আর ওই বিছানার অবস্থা দেখে টোটালি ইগনোর করো। ও সরি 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 বাবা, sorry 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 sorry, I am sorry, I am sorry মামা, I am sorry, I am sorry. লেজে আমার মাথাটা রয়ে গেছে, এই জন্য সরে এখানে এসে বসেছে। I am sorry mamma, I am sorry, I am sorry mamma, I am sorry. তুমি কি রাখি পরবে? আমার কাছে এখনো এত রাখি রয়েছে, তুমি কি পরবে রাখি? আমি তো জানি তুমি পরবে না, একে পরালে কি হবে, ওই সঙ্গে সাথে সাথে দাঁত দিয়ে টেনে ইঁচড়ে খুলে দেবে। তো সেই জন্য পরছে না। পেছনে ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো, যত অ্যাভয়েড করতে দিচ্ছি ততই ক্যামেরার মধ্যে চলে আসছে।
অ্যাকচুয়ালি এই পাশের খাটটাতে না তেমন একটা শোয়া হয় না, ইউজুয়ালি যখন কি টিভি দেখা হয় তখনই বসা হয়, নাহলে এইভাবেই থাকে। আর এক্সট্রা জিনিস মানে এক্সট্রা বালিশ টালিশগুলো পোড়া হয়নি, এখানে রয়েছে, বের করানো হয়েছিল, এখানেই রয়েছে, এগুলো পুড়ে দেবো। এইটা কি দেখো, এইটা কি, এইটা কি দেখো সবাই, আমার সোনা মামাকে কেউ দেখে না, কে দেখবে এটাকে? ওই যে বাবাটা, আমার গুগুলিটা। জানো যখন রাখি হতো, ছোটোবেলার কথা বলছি, মানে স্কুল লাইফের আগের কথাই বলছি, তখন না ঠাকুরমশাইরা পড়াতে আসতো, প্রত্যেক বাড়িতে দুটো তিনটে করে ঠাকুরমশাইরা পড়াতে আসতো। আর কি বলতো জানো, দায়বদ্ধ বলি রাজা মার কাছ থেকে পয়সা যা, পয়সা দিবি মোকে, রাখি পরাবো তোকে। এটার মানে হচ্ছে আমি তোমাকে রাখি পরাবো, তুমি আমাকে মায়ের কাছ থেকে পয়সা এনে আমাকে দাও। এখন তো আর কোনো ব্রাহ্মণরাও আসে না, আর কিছু হয় না। কিন্তু তুই কি দেখছিস? এই দেখো আমি কথা বলছি তোমাদের সাথে, হাঁ করে দেখছি। কে খাবি একটা গুগলি? আমার গুগলি একটা গুগলি খাবে? দেখা দেখা, উলি বাবালি, উলি বাবাটা। যা ক্যামেরা অন হয়ে গেল না। ওর সব থেকে জিনিস আমার কী লাগে না, বাও রুমের রঙটা না একদম কারেক্ট ঠিক করেছি। এই পিঙ্ক কালারের সাথে না যখনই কথা মানে ভিডিও করি খুব ভালো ফুটে কালারটা। আর যখনই ওকে একটু আবদার করি তো জিভটা এইভাবে বের করে রাখবে, দেখতে এত ভালো লাগে না, কি কিউট লাগে। আচ্ছা, যে কারণে ক্যামেরাটা আবার অন করলাম। আচ্ছা তোমরা বলো তো, তোমরা যখন গুলগুলি খাও মানে তালের বড়া, কোনটা ভালো লাগে? আমার কোনটা ভালো লাগে জানো? এই যে যেগুলো একটু বেশি মানে পুড়ে যায় বা বেশি ভাজা হয়ে যায়, আমার দারুণ লাগে। আমি এই জন্য তখন থেকে এগুলোর মধ্যে থেকে না খুঁজছি ওইগুলো কোথায়, আর খুঁজে খুঁজে ওইগুলোই খাচ্ছি। আমি জানি আমার ভিডিও এখন তেমন একটা আসে না, আর সত্যি বলতে কী ভিডিও বানাবো আমি খুঁজে পাই না। কোথাও যে বেরোবো বেরোনো হয় না, কোথাও বেরোলে একটু ভিডিও বানাবো কিছু করবো, সেখানে তো বেরোনোই হচ্ছে না, সবসময় বাড়ির মধ্যেই রয়েছি। কী ভিডিও দেবো, কী কন্টেন্ট বানাবো কিছুই মাথাতে আসে না। ডেলি আমি রান্না করছি, কি খাচ্ছি, এগুলো দেখতে তোমাদেরও ভালো লাগবে না আমি জানি। আমার সত্যি বলতে ওইগুলো দেখাতে খুব একটা আমি বেশি ইন্টারেস্টেড নয়। আমার একটু বাইরে কোথাও যাবো, একটু মানে ওই রকম টাইপের কন্টেন্ট ভালো লাগে। একঘেয়েমি জীবন তো তোমাদেরও হয়, মানে সব মানুষেরই একঘেয়েমি জীবন আছে, সেগুলো যদি আবার দেখো তোমরা কী দেখবে, কতটা দেখবে? আমার মনে হয় তোমরা হয়তো সেগুলো দেখবে না। এমনিতে আমার ভিডিওতে তেমন একটা তো ভিউজ হয় না, আর তার মধ্যে যদি ওইগুলো দেখায় দেখবে না, সেই জন্য আমি ভাবি এত কষ্ট করে হয়তো বানাবো, দেখবে না, এডিট করবো দেখবে না, সেই জন্য বানাবোই না। যদি কোথাও যাই বা যদি কোনো স্পেশাল ওকেশান বা কিছু আসে তখনই দেখাবো, সেই জন্য না আমি আর দেখাই না, মানে খুব একটা ভিডিও বানাই না এখন।
নাক ডেকে ডেকে কীভাবে ঘুমাচ্ছে দেখো। আমি এই জন্যই কথা বলতে চাচ্ছিলাম না, যা কথা বললাম চোখটাকে খুলে দিয়েছে, এই দেখো।
তো চলো ব্লগটা আমি এখানে এন্ড করছি। আর যেন এত বাজে লাগছে আজকে, এত বড় একটা ব্লান্ডার করে দিয়েছি। তো দাদাকে রাখি তো পরিয়ে দিয়েছি, কিন্তু আমার সেই সময় না ব্লগ করার কথা মাথাতেই ছিল না। তো যাকে আর কি করবো, রিটেক করে নিশ্চয়ই আমি আর সেটাকে বলবো না যে আমি আবার ঘুরে পড়াচ্ছি, এরকম আমি মানে ভালো লাগে না। তো যাকে, তো চলো ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই।